নজর রাখবো পরবর্তী সংবাদে। অয়েল পাম প্লান্টেশন সম্পর্কে আজকে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হলো। আর এই কর্মসূচিটির আয়োজন হয় কিল্লা কৃষি মহকুমা অধীনে মেসার্স পতঞ্জলি ফুড লিমিটেডের সহযোগিতায়। বিশেষ করে উদ্যান পালন এবং তার সাথে মৃত্তিকা সংরক্ষণের যে পরিচালক দপ্তর, তাদের উদ্যোগে অনুষ্ঠিত হলো কিল্লা গণপদ মেমোরিয়াল হলে, যেখানে উপস্থিত সকলকে বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত করা হয় অনুষ্ঠানে আলোচনার মধ্য দিয়ে। সভাপতির আসন অনুষ্ঠানে দখল ছিলেন, অলঙ্কৃত করেন কিল্লা বিএসসি চেয়ারম্যান বাগানহরি মলসম, উদ্যান পালন পরিচালক ইনচার্জ নাগিছড়া ডক্টর রাজীব ঘোষ থেকে শুরু করে গোমতী জেলা কৃষি উপপরিচালক কৃষ্ণধন দাস এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজ কিল্লা থেকে কি বক্তব্য উঠে এসেছে কৃষি ও কৃষক কল্যাণ বিভাগ আয়োজিত অয়েল প্লাম প্লান্টেশনের এই উদ্বোধন ঘিরে শুনুন।
অয়েল পাম্প কালিয়ানি বাঙ্গিনায় যে অনুষ্ঠান হল বিশেষ করে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, হর্টিকালচার কারিগর মিলিয়ে সংসমানি এখানে আজকে সভাপতিত্ব করছেন আমাদের জেলা আরডি ব্লকের চেয়ারপারসন বাগানবাড়ি মৌসুমদি। এখানে উপস্থিত আছেন ডাইরেক্টর হর্টিকালচারের ডক্টর ফণীভূষণ জমাতিয়াজি, এখানে উপস্থিত আছেন ডক্টর রাজদীপ গুরজি এবং উপস্থিত আছেন আমাদের সমাজসেবী হিসেবে রত্নলাল জমাতিয়াজি এবং এক্স এমডিসি আরএডি চেয়ারম্যান মাননীয় কিশোর জমাতিয়াজি। এখানে উপস্থিত আছেন আমাদের সমাজসেবী হিসাবে এবং বিশেষ করে সমাজসেবক বা সোশ্যাল লিডার হিসাবে পিতামায়ের পঞ্চায়েত প্রহ্লাদ মোহন জমাতিয়াজি এবং আরও অন্যান্য যারা ভূষণ কুমার দাস, ডাইরেক্টর হর্টিকালচার এবং আরও অন্যান্য যারা এসেছেন এখানে বিভিন্ন দপ্তর, বিশেষ করে এগ্রিকালচার দপ্তর থেকে। এরপরে লগে অরণ্য ভাই যে মানে বিশেষ করে বক রকম মজাক পান বেনিফিশিয়ারিজ যা ফাইনাই যতন এই কনভেনার ডক্টর তংবাই সোশ্যাল সমাজসেবী তংবাই যাবো যতন আনি তরফ থেকে খাক খাইয়ে ফইনাই কপিশন সাওয়ানো। তারপর দুটার সময় চিনতে গেছা মিটিং তংমানি অনুসারে থাঙিনাই জরা কম মানাইখা। বিশেষ করে जों মিয়া প্রবাহাইনো যত পাম্প অপারেটর তুই নুনজাকনাই বাই খেতাও তুই রজাকনাই।
আপনারা শুনলেন অনুষ্ঠানে বক্তব্য, আজ রামপদ জমাতিয়ার বক্তব্য উঠে এসেছে। তবে আজকের এই উদ্যোগে শুধুমাত্র কৃষি নয়, তার পাশাপাশি পশু পাখি পালন সম্পর্কেও বেশ কিছু দপ্তরের উদ্যোগ গৃহীত। কৃষি ও কৃষক কল্যাণ বিভাগের এই উদ্যোগে বিশেষ করে এলাকায় অয়েল পাম্প প্লান্টেশনের উদ্বোধন করে বিধায়ক রামপদ জমাতিয়া এবং দপ্তরের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। ব্যাপক উৎসাহ সকলের মধ্যে পরিলক্ষিত হলো। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।